হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে S K B U. S K B U এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর হিসাবে তোমরা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাজনৈতিক দলের শ্রেণীবিভাগ, অর্থাৎ রাজনৈতিক দল কয় প্রকার ও কি কি, এই নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের পলিটিক্যাল পার্টি অফ ইন্ডিয়া কিন্তু এবার সিলেবাসে রয়েছে, তো সেখান থেকে আমি ধাপে ধাপে প্রতিদিন একটা দুটো করে ক্লাস নিয়ে কিন্তু আলোচনা করছি। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও এবং ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র চারশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হতে তুমি আজই এক্ষুনি যোগাযোগ করতে পারো। তো তোমাদের দেখতেই পাচ্ছ টাইপিং করা নোটস কিন্তু তোমরা পাচ্ছ, কিছু হ্যান্ড রিটেন পাচ্ছ এবং কিছু বই থেকেও পাচ্ছ, কিন্তু ম্যাক্সিমামটা টাইপিং করা। তো স্টুডেন্টস, চলো রাজনৈতিক দলের শ্রেণী বিভাজনটা আজকে জেনে রাখি। রাষ্ট্রবিজ্ঞানীরা রাজনৈতিক দলকে কিন্তু সংখ্যার ভিত্তিতে সাধারণত তিনটি ভাগে ভাগ করেছেন। এগুলি হলো যথাক্রমে একদলীয় ব্যবস্থা, দ্বিদলীয় ব্যবস্থা এবং বহুদলীয় ব্যবস্থা। অর্থাৎ রাজনৈতিক দলকে আমরা মোটামুটি এই তিনটা ভাগেই ভাগ করে থাকতে পারি। একদলীয় ব্যবস্থা কাকে বলছে? যে রাজনৈতিক ব্যবস্থায় কেবল একটি দলের অস্তিত্ব বা কর্তৃত্ব পরিলক্ষিত হয় সেই দলীয় ব্যবস্থাকে একদলীয় ব্যবস্থা বলা হয়। দ্বিদলীয় ব্যবস্থা কাকে বলছে? যে রাজনৈতিক ব্যবস্থায় দুটি দলের অস্তিত্ব বা কর্তৃত্ব পরিলক্ষিত হয় সেই দলীয় ব্যবস্থাকে দ্বিদলীয় ব্যবস্থা বলা হয়। বহুদলীয় ব্যবস্থা কাকে বলছে? যে রাজনৈতিক ব্যবস্থায় অনেক দলের অস্তিত্ব বা কর্তৃত্ব পরিলক্ষিত হয় সেই দলীয় ব্যবস্থাকে বহুদলীয় ব্যবস্থা বলা হয়। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে রাজনৈতিক দল কয় প্রকার ও কী কী। পরবর্তী ক্লাসে তোমাদের জন্য আরও একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। এছাড়া তোমাদের বলে রাখি, আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে। এছাড়া যদি গুগলে তুমি ক্রোমে সার্চ করো N I L apostrophe S N I V A, তাহলেও কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.